একদম চারশো পঞ্চাশ। দর্শক দেখুন, ছোট ছোট ইলিশ মাছ চারশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
নদীর হাসরো মাছ বই না, আধা কেজি লাগা আধা কেজি।
তেরোশো। আজকে আবার একটা বাজার হাই হয়েছে।
তিনটায় আছে এক কিলো দেড়শো, ওইটা হইতাছে কি আপনার সাড়ে আটশো টাকা কিলো।
দর্শক দেখুন, এখানে বড় বড় ইলিশ। কতটুকু ওজন ভাই? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ পাঁচ নং ঘাট পাইকারি মাছের আড়তে। আজ ঘুরে ঘুরে দেখাবো এখানে কেমন দামে পাইকারি এবং খুচরা মাছ বিক্রি করা হয়, আপনাদের জানানোর চেষ্টা করবো। তো ভিডিওটি একটু না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। তা আসুন ভিডিওটি শুরু করা যাক। ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
হ্যাঁ আছে, আল্লাহ রাখছে ভালো আছে। ইলিশ কত করে ভাই আজকে, কিরকম দাম?
ইলিশ এগুলা দেড় কিলো ওয়েট, এটা আছে গিয়া আঠারোশো পঞ্চাশ, এক কেজি তিনশো, এটা সতেরোশো।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা,
আবার এগুলি আছে ধরেন এক কিলোর ওভার, এক কিলো একশো দেড়শো, এটা নিতে পারবেন গিয়া ষোলোশো টাকা কিলো।
এটা এটা কত ভাই?
এটা এক কিলো দেড়শো, এটা ষোলোশো টাকা কিলো।
ষোলোশো ষোলোশো টাকা কিলো। এটা কোন জায়গার মাছ?
জি জি, এটা হইতাছে আপনার সুরেশ্বর, হ্যাঁ পদ্মার পদ্মার।
সুরেশ্বরের পদ্মার। আচ্ছা, বড় কোনটা এটা?
এটা হচ্ছে বড় দেড় কিলো, এটার ওয়েট ওয়েট দেড় কিলো, এটা কেজি বেচতেছি আমরা আঠারোশো টাকা কেজি।
হুম, আঠারোশো টাকা কেজি।
জি জি,
পাইকারি না ভাই খুচরা?
পাইকারি খুচরা যায়, পাইকারি নিয়ে আর একটু কমে রাখি খুচরা আর কি এটা।
কমে কমে রাখা যায়।
হ্যাঁ
আচ্ছা, আর এটা ছোটটা
এটা আপনার তিনটা এক কিলো হয়, এটা আছে গিয়া আটশো টাকা কিলো।
আটশো টাকা কিলো।
হ্যাঁ, আর ওটা এক কিলো পনেরোশো।
আচ্ছা, আর এটা এক কিলো পনেরোশো টাকা কিলো পদ্মার ইলিশ।
হ্যাঁ পদ্মার ইলিশ এগুলো। জি জি,
এখানে একই এটি,
ওটা নয়শো গ্রাম, ওটা আছে গিয়া চোদ্দশো পঞ্চাশ।
এটা নয়শো গ্রাম চোদ্দশো পঞ্চাশ। আর এই ছোটটা ভাই
জি জি জি, আর ছোটটা এটা তিনটায় আছে এক কিলো দেড়শো, ওইটা হইতাছে কি আপনার সাড়ে আটশো টাকা কিলো।
সাড়ে আটশো টাকা কিলো।
হ্যাঁ
কেমন হয় বেচা বিক্রি? কেমন হয় ভাই বেচা বিক্রি কেমন হয় এখন?
হ্যাঁ, বেচা কেনা মোটামুটি ভালো আছে এই গাড়ি।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
জি।
দর্শক বন্ধুরা জানলেন মাছের দর দাম এবং কেমন দামে বিক্রি হচ্ছে এই নারায়ণগঞ্জ পাঁচ নং মাছের আড়ত।
ইলিশের দাম একটু বাড়তি আছে, আমদানি নাই তো, আমদানি থাকলে কি আপনার মাছের ইয়া হবে।
এখনো সুন্দর সুন্দর ইলিশ মাছ। কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা নয়শো।
নয়শো।
ভাই ইলিশ কত করে দিচ্ছেন আজকে? ষোলোশো। কতটুকু ওজন এটা?
এক কেজি দেড়শো গ্রাম,
এক কেজি দেড়শো গ্রাম। আর এটা ভাই,
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা নশো গ্রাম।
এটা কতটুকু ওজন? নয়শো গ্রাম। এই দামি ভাই? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন সুন্দর সুন্দর ইলিশ মাছ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এখানে আছে ছোট ছোট ইলিশ। ছোট ইলিশ এটা কত ভাই? সাতশো। এটা ছয়শো। আর এটা এটা চোদ্দশো, আর এটা তেরোশো। এটা তেরোশো। আজকে আবার একটু বাজার হাই হয়েছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। দর্শক দেখুন এখানে বড় বড় ইলিশ। কতটুকু ওজন ভাই? পনেরোশো পঞ্চাশ টাকা কেজি। ওজন কতটুকু? এক কেজি ওভার আছে। হ্যাঁ। আর এটা এটা কতটুকু? দেড় কেজির কাছাকাছি, সতেরোশো। আর এটা পনেরোশো পঞ্চাশ। আর এটা এটা আটশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এটা সাতশো টাকা কেজি। দর্শক দেখুন ছোট ছোট ইলিশ সাতশো টাকা কেজি। দর্শক বন্ধুরা জানলেন ইলিশ মাছের দর দাম। আমরা
নদীর হাঁসরা মাছ বই না, আধা কেজি টাকা, আধা কেজি যা লাগে তা নেন আপা।
ছয়শো তিরিশ টাকা আমার কিনা, ছয়শো তিরিশ টাকা বেচছি, দেন নিবেন নিবেন, দামা দামি নাই।
কিটা এই যে নুন্দি বাইলা না, এটা আজকে নাই, নিলে নিতে পারেন।
এক হাজার টাকা আর এগারোশো টাকা, একদম এক হাজার,
নিচে যদি বাসে নিচেও বাইরে নাই, এই যে আপনার ইসাও বাইরে নাই,
একদম ছয়শো পঞ্চাশ, একদম সাতশো,
এই যে এটি আমার কাছে।
আরে ভাই যা বেচছি ছয়শো তিরিশ টাকা, আমার পরিচিত তিরিশ টাকা করে লাভ হই করে দশ টাকা লাভ করি।
না না নাই,
একদম সাতশো টাকা মামা, একদম ছয়শো পঞ্চাশ,
নুন্দি বাইলা নিবেন শুধু বাচ্চা দে নুন্দি বাইলা।
একদম মামা, একদম। padma ilish গোল, padma ilish গোল, একদম এগারোশো।
এখানে বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি ছোট ছোট ইলিশ।
আপা দুই টাকা বেশি দেন, তিনশো চল্লিশ টাকা দেন,
আর এটা একটু বড় সাইজ সাতশো টাকা কেজি। ওইটা কত করে বেচতেছেন ভাই?
এগারোশো ভাইয়া,
এগারোশো। হ্যাঁ,
তিনশো চল্লিশ টাকা লন,
ইলিশ মাছের দাম ভাই বাইরে গেছে গা,
আবার বাইরে গেছে ভাই,
একদম সাতশো টাকা বাবা,
পানি আইছে, পানির কারণে মাছের
পানির কারণে বাড়ছে। আর এই গুঁড়াটা কত ভাই ছোটটা?
এটা ভাই একদম চারশো পঞ্চাশ।
একদম চারশো পঞ্চাশ। দর্শক দেখুন ছোট ছোট ইলিশ মাছ চারশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে নারায়ণগঞ্জ তিন নম্বর ঘাটে।
ছয়শো ষাট টাকা দেন, ছয়শো ষাট। বাজার এই যে বাচ্চা গুড় মাছ দেখেন না।